প্রাচীন আফ্রিকার এক নির্জন রাতের অন্ধকারে যখন সারা পৃথিবী অজানা রহস্যে ভরা ছিল, তখন এক মহাকাব্যিক রাজত্বের সূচনা হয়, মালি সাম্রাজ্য। এক বিশাল এবং সোনালী সাম্রাজ্য যা না শুধু আফ্রিকার ইতিহাসকেই বদলে দিয়েছিল, বরং পৃথিবীর সমস্ত বাণিজ্য, শিক্ষা ও সাংস্কৃতিক চেতনায় এক অনন্য স্থান তৈরি করেছিল। আর এই সাম্রাজ্যের যাত্রা শুরু হয়েছিল সেই সময় থেকে যখন এক যুবক Sundiata Keita হারিয়ে গিয়েছিল তার নিজের ভাগ্য এবং তার জন্মস্থান থেকে, তার গ্রাম থেকে। সেই যে শুরু হয়েছিল, তার জীবন হয়ে ওঠে এক ঐতিহাসিক যাত্রার প্রতীক। চলুন আজকে আমরা শুনব মালি সাম্রাজ্যের উত্থান আর পতনের ইতিহাস। একই সাথে আমরা শুনব ইতিহাস খ্যাত মানসা মুসা সম্পর্কে। আমাদের আজকের এই গল্পটার শুরু বারোশো দশ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে কাঙ্গাবা রাজ্যের এক রাজপুত্রকে নিয়ে, যার নাম Sundiata Keita. শৈশবে তিনি হাঁটতে পারতেন না, তার শরীর ছিল দুর্বল, কিন্তু তার চোখে ছিল অদম্য ইচ্ছা শক্তি আর হৃদয়ে ছিল সিংহের সাহস। নিয়তির কি পরিহাস, তার পিতা প্রধান নারে মাঘানকে হত্যা করে শোষ সাম্রাজ্যের রাজা সুমাওরো কান্তে যখন কাঙ্গাবার নিয়ন্ত্রণ নিলেন, তখন সুন্দিয়াতাকে নির্বাসিত জীবন বেছে নিতে হল। কিন্তু এই নির্বাসন তাকে ভাঙতে পারেনি, বরং আরও স্পাত কঠিন করে তুলেছিল। একদিন তার জীবনে এক অবিশ্বাস্য পরিবর্তন আসে। গ্রীষ্মের এক দুপুরে সুন্দিয়া তার মায়ের কাছে এক বৃত্তান্ত আসে, তার শত্রুরা, তার চিরকালীন প্রতিপক্ষ তুরেক জাতি তাদের রাজত্ব বিস্তার করতে চাইছিল এবং সুন্দিয়াতা জানতে পারে তার রাজ্য পুরোপুরি শত্রুর হাতে চলে যেতে পারে। তখন সে তার পঙ্গু পা সত্ত্বেও একে একে সংগ্রাম করতে শুরু করে। পঁচিশ বছর বয়সে সে আবারও হারানো গৌরব ফিরে পাওয়ার শপথ নেয়। সে জানত একা নয়, জোটবদ্ধ হয়েই সম্ভব এ অসাধ্য সাধন করা। আর তার বোন নানা ত্রিবান ছিলেন তার সবচেয়ে বড় শক্তি। তার একমাত্র পথ হল যুদ্ধ, এবং সেই যুদ্ধের জন্য তাকে তার শক্তি, তার কৌশল, তার মানুষের বিশ্বাস অর্জন করতে হবে। ধীরে ধীরে তার নেতৃত্বে মালির প্রতিটি রাজ্য একত্রিত হতে থাকে। এভাবে যদিও তারা অসন্তুষ্ট, কিন্তু সেই প্রধানরা একত্রিত হয় তাদের প্রতিপক্ষ তুরেকদের বিরুদ্ধে।
বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ, কিরিনার প্রান্তরে এক মহাযুদ্ধের দামামা বাজল। একদিকে সুমাওরোকান্তের শক্তিশালী শস্য বাহিনী, অন্যদিকে সুন্দিয়াতার সম্মিলিত মন্ডিঙ্কা বাহিনী। কিংবদন্তি বলে এ ছিল জাদুকরী ক্ষমতার লড়াই, কিন্তু ইতিহাসবিদরা বলেন সুন্দিয়াতার উন্নত সামরিক কৌশলই এনে দিয়েছিল এ বিজয়। সুমাওরো সুমাঙ্গুরুর পতন হল, আর সেই রক্তস্নাত ভূমি থেকেই জন্ম নিল এক নতুন সূর্য, মালি সাম্রাজ্য। নিয়ানি হল তার রাজধানী, পাহাড় আর বনভূমির মাঝে এক কৌশলগত স্থান, যা দ্রুত এক বিশ্বজনীন কেন্দ্রে পরিণত হয়। সুন্দিয়াতা কেবল তার জনগণের স্বাধীনতা নিশ্চিত করেননি, বরং পশ্চিম আফ্রিকায় দেখা সবচেয়ে বৃহত্তম ধনী সাম্রাজ্যের ভিত্তিও স্থাপন করেছিলেন। তিনি এক বিকেন্দ্রীভূত কিন্তু সুসংহত প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন, যেখানে বিশ্বস্ত প্রধানরা তার অধীনে প্রদেশ শাসন করতেন, যা সাম্রাজ্যের প্রাথমিক স্থিতিশীলতা এনে দেয়। যদিও ইসলাম তখন মালিতে প্রবেশ করেছিল, কিন্তু সুন্দিয়াতা তার ঐতিহ্যবাহী অ্যানিমিস্ট বিশ্বাসকে আঁকড়ে ধরেছিল, যা সাম্রাজ্যের প্রাথমিক বছরগুলিতে এক ধরনের ধর্মীয় সহনশীলতার ইঙ্গিত দেয়। মালির শিরায় শিরায় বইত স্বর্ণের ধারা, আর তার ফুসফুসে ছিল লবণের শ্বাস। ট্রান্স সাহারান বাণিজ্য পথগুলো ছিল মালির জীবনরেখা, যা পশ্চিম আফ্রিকাকে উত্তর আফ্রিকা, ভূমধ্য সাগরীয় বিশ্ব এবং তার বাইরেও সংযুক্ত করে। বাম্বুকে আর বুরুতে খনন করা হতো স্বর্ণ, আর সাহারার গভীরে তাঘাছা এবং তাউদেনিতে মিলত লবণ। মানসা অর্থাৎ রাজা সমস্ত স্বর্ণের খণ্ডের মালিক ছিলেন, কিন্তু স্বর্ণের গুঁড়ো বাণিজ্যের জন্য উন্মুক্ত ছিল। উটের কাফেলাগুলো মরুভূমি পাড়ি দিত, উত্তর থেকে নিয়ে আসত লোহা, তামা, কাপড়, বই, আর দক্ষিণ থেকে নিয়ে যেত স্বর্ণ, কোলাবাদাম, হাতির দাঁত। তিম্বাক্তু, জেন্নে এই শহরগুলো যেন ছিল বাণিজ্যের প্রাণকেন্দ্র, যেখানে স্বর্ণের গুঁড়ো আর লবণ মুদ্রা হিসাবে ব্যবহৃত হতো, আর ভারত মহাসাগর থেকে আনা কড়িও লেনদেনের মাধ্যম ছিল। এ অর্থনৈতিক শক্তি মালির সমৃদ্ধির মূল ভিত্তি। তেরোশো বারো খ্রিস্টাব্দে সিংহাসনে বসলেন এক নতুন মানসা মুসা কেইতা, যিনি ইতিহাসে মানসা মুসা নামেই অমর। তার শাসনকালকে মালির স্বর্ণযুগ বলা হয়। তার নেতৃত্বে মালি সাম্রাজ্য তার বৃহত্তম আকার ধারণ করে। সাহারা মরুভূমি থেকে উপকূলীয় বন পর্যন্ত বিস্তৃত হয়। গাঁও আর তিম্বাক্তুর মতো গুরুত্বপূর্ণ শহরগুলো তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যায়।
তেরোশো চব্বিশ খ্রিস্টাব্দ এক অবিস্মরণীয় বছর। মানসা মুসা মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন তার পবিত্র হজ পালনের জন্য। এ ছিল শুধু এক ধর্মীয় যাত্রাই নয়, ছিল সম্পদ আর ক্ষমতার এক বিশাল প্রদর্শনী। প্রায় ষাট হাজার মানুষের বিশাল কাফেলা, যার মধ্যে ছিল তার মন্ত্রী পরিষদ, সৈনিক, কবি, ব্যবসায়ী, উট চালক আর বারো হাজার দাস। তার প্রথম স্ত্রীর সেবায় নিযুক্ত ছিল পাঁচশো দাসী। আশিটি উটের প্রতিটি তিনশো পাউন্ড স্বর্ণ বহন করছিল। কায়রোর রাজপথে যখন তিনি স্বর্ণ বিলিয়ে দিলেন, তখন মিশরের অর্থনীতিতে এক অভাবনীয় ঢেউ উঠল। স্বর্ণের মূল্য কমে গেল, যা বছরের পর বছর ধরে মুদ্রাস্ফীতি সৃষ্টি করল। এই কাজটি তার ধর্মপ্রাণতা আর উদারতা প্রদর্শনের পাশাপাশি অপ্রত্যাশিতভাবে স্থানীয় বাজারগুলিকে অস্থিতিশীল করে তোলে। এমনকি মালির চারণ কবিরা তার উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন, কারণ তারা মনে করতে থাকেন মালির সম্পদ বিদেশের মাটিতে নষ্ট করেছেন মানসা মুসা। কিন্তু এই হজযাত্রা মালির খ্যাতিকে আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করে। ইসলামিক বিশ্ব, উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ জুড়ে মালিকে মধ্যযুগীয় বিশ্বের মানচিত্রে দৃঢ়ভাবে স্থাপন করে। তার প্রত্যাবর্তনের পর মালি যেন এক নতুন প্রাণ ফিরে পায়। তিনি সক্রিয়ভাবে ইসলামের প্রচার করলেন। যেখানেই তার কাফেলা থামত, সেখানেই প্রতি শুক্রবার একটি নতুন মসজিদ নির্মাণ করা হতো। তিনি অনেক বই এবং ধর্মীয় পণ্ডিতদের ফিরিয়ে আনেন। সাম্রাজ্য জুড়ে মাদ্রাসা প্রতিষ্ঠা করে ইসলামিক জ্ঞান চর্চাকে উৎসাহিত করেন। মধ্যপ্রাচ্য থেকে আনা স্থপতিরা পশ্চিম সুদানে নতুন স্থাপত্য শৈলী প্রবর্তন করেন, যার ফলে চমৎকার প্রাসাদ ও মসজিদ নির্মিত হয়। তিম্বাক্তু একসময় শুধু বাণিজ্যের কেন্দ্র ছিল, এখন তা জ্ঞানের আলোয় ঝলমল করে উঠল। সানকোরা বিশ্ববিদ্যালয়, জিনগুয়েবার, সিদি ইয়াহিয়া এই মসজিদগুলো যেন জ্ঞানের বাতিঘর হয়ে উঠল, যা মুসলিম বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পণ্ডিতদের আকর্ষণ করত। এখানে কোরআন, হাদিস, আইনশাস্ত্র, গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, ভূগোল, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা, ইতিহাস, বাণিজ্য সব বিষয়ে শিক্ষাদান করা হতো। সানকোর বিশ্ববিদ্যালয় চারটি স্বতন্ত্র ডিগ্রি স্তর প্রদান করত, যার মধ্যে জ্ঞানের বৃত্ত ছিল পণ্ডিত ও অধ্যাপকদের জন্য এক বিশেষ ক্লাব, যেখানে রাষ্ট্রীয় নেতারা গুরুত্বপূর্ণ বিষয়ে দিক নির্দেশনার জন্য পরামর্শ গ্রহণ করতেন। তিম্বাক্তু বিশ্বের বৃহত্তম গ্রন্থাগারগুলির মধ্যে একটির গর্ব করত, যেখানে আনুমানিক চার লক্ষ থেকে সাত লক্ষ পাণ্ডুলিপি ছিল। এই পাণ্ডুলিপিগুলি প্রধানত আরবিতে হলেও স্থানীয় ভাষাতেও লেখা হয়েছিল, যা ইসলাম ও পশ্চিম আফ্রিকার ইতিহাসের এক অমূল্য রেকর্ড গঠন করে।
কিন্তু কালের চাকা তো আর থেমে থাকে না। তেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মানসা মুসার মৃত্যুর পর মালির স্বর্ণযুগে যেন ধীরে ধীরে মরচে ধরা শুরু করে। আর তাৎক্ষণিক উত্তরসূরি মানসা মাঘান প্রথম মানসা মুসার মতো নেতৃত্ব দক্ষতা দেখাতে পারেনি। শাসক অভিজাতদের মধ্যে ক্ষমতার লড়াই অস্থিরতা সৃষ্টি করল, আর প্রাদেশিক গভর্নরদের বৃহত্তর স্বায়ত্ত শাসনের আকাঙ্ক্ষা ভেতর থেকে সাম্রাজ্যকে কুরে কুরে খাচ্ছিল। এ অভ্যন্তরীণ দুর্বলতা সাম্রাজ্যের সংহতিকে গভীরভাবে ক্ষয় করে দেয়। পনেরোশো ও ষোলোশো শতাব্দীতে ইউরোপীয় বণিকদের আগমন, নতুন সমুদ্রপথের আবিষ্কার ট্রান্স সাহারান বাণিজ্যের গুরুত্ব কমিয়ে দেয়। পর্তুগিজ এবং অন্যান্য ইউরোপীয় ব্যবসায়ীরা সাহারাকে বাইপাস করে সরাসরি উপকূলীয় আফ্রিকান রাজ্যগুলির সাথে ব্যবসা শুরু করে। বাণিজ্যের এই পরিবর্তন মালির অর্থনীতিকে দুর্বল করে দেয় আর তার সামরিক শক্তি বজায় রাখার ক্ষমতাও হ্রাস পায়। একসময় সাম্রাজ্যের সমৃদ্ধির মূল উৎস স্বর্ণ বাণিজ্য এখন তার গুরুত্ব হারাতে শুরু করে। অভ্যন্তরীণ দুর্বলতার পাশাপাশি মালি সাম্রাজ্য বেশ কয়েকটি বাহ্যিক আক্রমণেরও শিকার হল। চোদ্দশো শতাব্দীর শেষ ভাগে উত্তর থেকে তোয়ারেগ বারবাররা আক্রমণ করে এবং চোদ্দশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিম্বাক্তু দখল করে, যা মালির সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরের উপর তার নিয়ন্ত্রণকে দুর্বল করে ফেলে। সংহাই বা সংগাই সাম্রাজ্য, যা এক সময় মালির একটি সামন্ত রাজ্য ছিল, ক্ষমতা লাভ করে এবং পনেরোশো শতাব্দীতে মালির অঞ্চলগুলি দখল করা শুরু করে। বর্তমান বুরকিনা ফাসোর মসি রাজ্যগুলিও আক্রমণ চালায়, যা সাম্রাজ্যকে আরও অস্থিতিশীল করে তোলে। পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ জেন্নের প্রান্তরে এক শেষ যুদ্ধের দামামা বাজল। মানসা মাহমুদ চতুর্থ তার শেষ শক্তি দিয়ে সাম্রাজ্যকে বাঁচাতে চাইলেন। তিনি তার অবশিষ্ট প্রদেশ এবং প্রাক্তন সামন্তদের একত্রিত করার চেষ্টা করলেন, কিন্তু সমর্থন ছিল সীমিত। মসিনার ফুলবে প্রধান হাম্মাদ আমিনার বিশ্বাসঘাতকতা, যিনি সাহায্যের প্রতিশ্রুতি দিয়েও মরক্কোবাসীদের সাথে যোগ দিলেন, মালির ভাগ্যকে যা সিল করে দেয়। জেন্নে শহরটি তখন মরক্কোর পাশালিক নিয়ন্ত্রণে। মরক্কোর শক্তি বৃদ্ধি বাহিনী নদীপথে জেন্নেতে পৌঁছল। তাদের সাথে ছিল আর্কেবাস এবং কামানের মতো গান পাউডার অস্ত্র। মালির সেনাবাহিনী সুন্দিয়াতার সময়ের মতো শক্তিশালী আর ছিল না। তারা সেই পুরনো পদ্ধতিতেই যুদ্ধ করছিল, কিন্তু তাদের অতীতের ঐক্য বা স্কেল ছাড়াই। মরক্কোবাসীদের বন্দুকের গর্জন মালির সেনাবাহিনীকে প্রতিহত করে। সেদিন জেন্নের মাটি মালির গৌরবময় ইতিহাসের শেষ অধ্যায় রচনা করে। মাহমুদ চতুর্থকে পালিয়ে যেতে বাধ্য করা হয়।
ষোলোশো দশ খ্রিস্টাব্দের মধ্যে মাহমুদ চতুর্থের মৃত্যু হল, আর তার তিন পুত্র দেশের অবশিষ্ট অংশগুলিকে ছিন্ন ভিন্ন করে দিল। মালি পরিণত হল ছোট ছোট আলগাভাবে জোটবদ্ধ প্রধানদের একটি সংগ্রহে, যা শেষ পর্যন্ত বামানা সাম্রাজ্য দ্বারা গ্রাসিত হয়ে যায়। মালি সাম্রাজ্য আজ হয়তো ইতিহাসের পাতায় এক বিস্মৃত অধ্যায়, কিন্তু তার গল্প, তার শিক্ষা, তার স্বর্ণের ঝলকানি আজও পশ্চিম আফ্রিকার বাতাসে মিশে আছে। ইসলামের বিস্তার, তিম্বাক্তুর জ্ঞানচর্চা, ঐতিহ্য আর আধুনিক পশ্চিম আফ্রিকান বাণিজ্য নেটওয়ার্কগুলি মালির প্রভাব আজও বিদ্যমান। একসময় সেই সমৃদ্ধি, সেই জ্ঞানচর্চা, সে অদম্য সাহস আজও আমাদের মনে করিয়ে দেয় মানব সভ্যতার উত্থান পতন এক অনন্ত চক্র। মালি সাম্রাজ্য আফ্রিকার সমৃদ্ধ অতীত এবং এর সভ্যতার গভীরতার এক শক্তিশালী প্রতীক হিসাবে স্মরণীয় হয়ে আছে, যা আমাদের শেখায় কিভাবে ক্ষমতা, জ্ঞান আর বিশ্বাস ও মহৎ সভ্যতা গড়ে তুলতে পারে, আর কিভাবে অভ্যন্তরীণ দুর্বলতা আর পরিবর্তিত বিশ্ব পরিস্থিতি তার পতনও ডেকে আনতে পারে।